স্ক্রিনে যে বোনটাকে দেখতেছেন, যৌতুক দিতে পারে না বিদায় এই বাচ্চাকে ও এই বোনকে বাসা থেকে বের করে দিছে পাষণ্ড স্বামী। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। স্ক্রিনে যে বোনটাকে দেখতেছেন, যৌতুক দিতে পারে না বিদায় এই বাচ্চাকে ও এই বোনকে বাসা থেকে বের করে দিছে পাষণ্ড স্বামী। কারণ এদেশে যৌতুক ছাড়া কারো সংসার টিকে না। কিন্তু এই বোনটার বাবা অলরেডি অনেক দরিদ্র ফ্যামিলির একটা পরিবার, যৌতুক দিতে পারে না বিদায় বাচ্চাটাকে বের করে দিচ্ছে। তো পুরো বিষয়টাই বোনটার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। নাম বিলকিস মোসাম্মদ, রংপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? রংপুরে। তো এখন বর্তমানে আপনার কোথায় আছেন?
থাকি কাজীপাড়া, মিরপুর কাজীপাড়া।
মিরপুর কাজীপাড়াতে। আচ্ছা, এই বাচ্চাটার নাম কি?
হ্যাঁ। মাইমুনা ইসলাম মুক্তা নাম বল।
আচ্ছা আম্মু, তোমার নাম কি বলো, তোমার নাম কি?
মাইমুনা ইসলাম মুক্তা।
তোমার আব্বু কোথায়? তোমার আব্বু ফোন দেয় না? প্রিয় দর্শক দেখেন, এই বাচ্চাটা অলরেডি কান্না করতেছে, কি বলবো বলার আর কোনো ভাষা নাই। এই মানে অলরেডি আমি সোশ্যাল মিডিয়াতে আছি প্রায় তিন বছর ধরে। এই তিন বছর যাবত অনেক কোটিপতি প্রভাবশালী ব্যক্তিরা আমাকে ফোন দেয় যে ভাই আমাকে একটা বাচ্চা খুঁজে দেন। অনেকে হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট করে একটা বাচ্চার মুখ দেখতে পারে না। কিন্তু এই বোনটার এত সুন্দর একটা বাচ্চা থাকার পরেও এই পাষণ্ড স্বামী, নেশাগ্রস্ত স্বামী এ ওনাকে এবং ওনার বাচ্চাকে বাসা থেকে বের করে দিছে। কি বলবো বলার আর কোনো ভাষা নাই। আমি জানি এই বাংলাদেশে নাকি নারী নির্যাতনের বিচারটা খুব কঠিনতম কঠিন হয়, কিন্তু এই বোনটা কেন সঠিক বিচার পেল না? কেন এই বোনটা টাকার অভাবে সঠিক বিচার কেন পেল না? এই প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে করলাম। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই একটা ছোট্ট করে কমেন্ট করবেন আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, কারণ আপনাদেরকে জীবনের গল্প তুলে দেই, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো ভাইরাল করেন এই কারণেই। আচ্ছা আপু, আপনি মিডিয়ার সামনে আজকে আসার কারণটা কি?
আসছে ওই যে আমার স্বামী সবসময় বলে তোকে ছাড়লে তো কিছু হবে না, তোর বাপ মা গরিব, তোর বাপ মা এমন যে ফকিন্নির বাড়িতে বিয়ে করছে একটা রিক্সাও দিতে পারে না।
সংসার জীবন কতদিন ছিল?
চার বছর।
চার বছর। রিলেশন করে বিয়ে হয়েছিল নাকি ফ্যামিলিগত?
না, ওই পছন্দই আর কি ফ্যামিলি দিছে।
বাচ্চাই একটা বাচ্চাই।
হ্যাঁ, আল্লাহর বান্দা একটাই।
আচ্ছা, ওই কি কাজ করতো আপনার হাজবেন্ডে?
বাসা বাড়ি পাল্টায়।
ওনার দেশের বাড়ি কোথায় ছিল?
খুলনা সাতক্ষীরা।
খুলনা সাতক্ষীরা। তো ওর নামটা কি?
মোহাম্মদ রেজাউল ইসলাম।
ওনার ছবি আছে যেটা কিনা স্ক্রিনে আমরা দিতে পারবো?
না স্যার,
ওর ছবি আপনি পাবলিক করতে চান না? না ওর ছবি নাই?
না ছবি নাই, ছবি নাই।
ছবি নাই। কখনো আপনাকে ফোন দিয়ে বাচ্চার খবর নেয় না?
না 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 না।
এখন বর্তমানে আপনি কতদিন ধরে ওর বাসা থেকে বের হয়েছেন?
তিন মাস, এই আঠারো উনিশ দিন হবে।
তিন মাস আঠারো দিন। এখন কি কাজ করে আপনার জীবিকা নির্বাহ করতেছেন?
কাজ ওই যে একটা কিস্তির অফিসে কাজ নিয়েছিলাম, ওখানে দুই দিন করার পরে না করে দিছে।
না করার কারণটা কি?
না, ওই যে ওরা বলে যে এটা তো অফিস, সেটা উপর থেকে স্যাররা আসে, ম্যাডামরা আসে, আমি চা বানায় নিয়ে যাই, পিছে পিছে বাচ্চা দৌড় দেয়, ওদের সমস্যা।
মানে বাচ্চা নিয়ে কাজ করতে পারেন না।
না না।
তো এখন বর্তমানে কি করতেছেন?
বর্তমান ভাই ওই রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করা লাগে, ভিক্ষা করা লাগে। এখন মানুষ ভিক্ষা দেয় না, কত কথা বলে। এখন আমার তো কিছু নাই, আমি কি দিয়ে একটা ব্যবসা করব, কি একটা সেলাই মেশিন কিনবো তাও নাই। আমি সত্যি নিরুপায় ভাই অনেক।
সকালবেলা কি দিয়ে ভাত খাইছেন বাচ্চাকে নিয়ে?
ভাত খাইনি, ওই যে রুটি ছিল রুটি খাওয়াইছি।
প্রিয় দর্শক, কি বলবো, বলার আর কোনো ভাষা নাই। এদেশে হাজার হাজার কোটিপতি প্রভাবশালী ব্যক্তি আছে যারা কিনা দশ টাকা মানুষকে দান করতে তাদের বিবেকে লাগে। একটা জিনিস চিন্তা করবেন, এই পৃথিবীতে আমরা যা ইনকাম করছি সম্পূর্ণ টাকাটাই পৃথিবীতে রেখে যাব। মৃত্যুর পরে শূন্য হাত আর খালি দেহটাই নিয়ে কবরে যেতে হবে। যদি পারেন আজকের ভিডিওটা দেখার পরে ওনার বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, আর্থিকভাবে ওনাকে একটু সাহায্য করেন, কারণ এই বোনটা খুবই অসহায়। এই বাচ্চাটার দিকে তাকায় হলেও একশো টাকা হলেও, আপনার যদি এবিলিটি কুলায় বাচ্চাটার দিকে তাকায় হলেও একশো টাকা হলেও ওনার বিকাশ নাম্বারে দিবেন। তো আর কথা লম্বা করতে চাই না। কিছুদিন আগে আপনারা দেখছিলেন দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম। এই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্ন নাম্বার ব্যবহার করে বিভিন্ন প্রতারকরা টাকা হাতিয়ে নিতেছে। অলরেডি দেলোয়ার কবিরাজের ভিডিও আমি অফ করে দিছি, দেলোয়ার কবিরাজ আর এখন কাজ করে না। আমি থানাতে যে যোগাযোগ করছি কিশোরগঞ্জ সদর থানায়। তো আপনারা কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। দেলোয়ার কবিরাজের নাম বিক্রি করে অনেকেই লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা দেখার পরে আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, কারণ এদেশে নাকি নারী নির্যাতনের বিচার আছে। তো আজকের ভিডিওটা যারাই দেখবেন তারাই বুঝতেছেন এই বোনটা কিন্তু কোনো বিচার পেল না। এই কারণেই অলরেডি এই বাচ্চাকে নিয়ে এই বোনটা ভিক্ষা করতেছে। তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।